আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? পবিত্র মাহে রমজানের শেষ দশকের পর থেকে আপনাদের সঙ্গে আসলে কোনো কথাই হয়নি। রমজানের পরে অসুস্থ ছিলাম, এই জন্য ঈদেও কথা হয়নি কারোর সঙ্গে। অনেকদিন পরে মহান তাবারক তাআলার দরবারে অশেষ কৃপা যে আপনাদের সম্মুখে কথা বলতে পারছি, সুস্থতা বোধ করছি একটু। এই জন্য আমার প্রিয় রাইহানা এবং আমার ছোট কন্যা ফাতিহাকে নিয়ে আমরা একটু ঘুরতে চলে এসেছি। এই যে নদীর ধারে ছোট্ট নদী পিছন দিয়ে বয়ে গেছে, অপরূপ সৌন্দর্য এবং চারি সাইডে ধান, দেখছো কত সুন্দর।
আমার এখানে দেখো না।
কোনো ভয় নেই আম্মু, ওইটা তো ছাগল, হুম, কিছুই করবে না, তুমি বসো এখানে। হুম। তো আমরা ঘুরতে চলে এসেছি। আপনারা কেমন আছেন সবাই আমাদেরকে জানিয়ে দিবেন, আপনারা ভালো আছেন কিনা, রমজান এবং ঈদ আপনাদের কেমন কাটলো। বিশেষ মেহরবানি আল্লাহর, আমাদের তো অনেক ভালো কেটেছে। যেহেতু একটু অসুস্থ ছিলাম এই জন্য কথা হয়নি। এখন দেশ তো অনেক ভালোভাবেই চলছে, সুন্দর আবহাওয়া, সুন্দর পরিবেশ, পড়ন্ত বিকালে মিষ্টি রৌদ্র, দক্ষিণা বাতাস, সুন্দর একটা পরিবেশে আমরা বসে আছি। দেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এবার ঈদ নিশ্চয়ই অনেকের ভালো কেটেছে, কিন্তু সড়কে বেশ কিছু দুর্ঘটনা মর্মাহত করেছে, অনেক প্রাণ ঝরেছে সড়কে, সড়কগুলোতে। আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন। বিশেষ করে মজলুম ফিলিস্তিন ভাইদের জন্য খুবই দুঃখ হয়, তাদের জন্য আসলে কিছু করা আমাদের উপায়ও নেই। তবে বাংলাদেশের প্রখ্যাত আলেম যারা, তারা এই যে আসছে বারোই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত বিশাল একটা র্যালি, ফিলিস্তিনদের মুক্তির আন্দোলন হিসাবে র্যালি করা হবে। ঢাকায় যারা আছেন অবশ্যই এই র্যালিতে অংশগ্রহণ করবেন।
তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি অনেক ভালো আছো। তুমি আমাদেরকে একটা কবিতা শোনাও তো মামুনি।
আমি তো।
কবিতা পারবা তুমি? হ্যাঁ, আসো তো একটা কবিতা বলো তো।